Hello, welcome to my life and welcome to my channel Fun With Us. তো যারা যারা অনলাইন আছে ঝটপট করে লাইভে চলে এসে একটু গল্প করতে চলে এসেছি অনেকদিন বাদে তোমাদের সামনে। আর যথারীতি যেটা নর্মালি সবসময় হয়ে থাকে যে আমি কমিউনিটি পোস্ট ছাড়াই লাইভে আসি, কারণ আমার দ্বারা কমিউনিটি পোস্ট করা হয়ে ওঠে না। ওই যে বলেইছি, যারা যারা আমার লাইভ দেখে বা ভিডিও দেখে তারা তো জানেই কমিউনিটি পোস্ট আমি করা মানে সেটা কোনোদিনই হয়ে ওঠে না। সেই জন্য কমিউনিটি পোস্ট ছাড়া যেদিন সময় পাই হুট করেই চলে আসি। তো একটা খুশির খুশির খবর দেবার আছে, ঝটপট করে লাইভে চলে এসে একটু গল্প করি আর সেই খবরটাও তোমাদেরকে দিই। যারা যারা অনলাইন আছে ঝটপট করে লাইভে চলে এসো, একটু গল্প করি আর একটা খুশির খবর দেওয়ার আছে সেটাও তোমাদেরকে দেবো। তো চলে এসো, চলে এসো, দেখি কে কে অনলাইন আছো। হ্যালো, যারা যারা অনলাইন আছে ঝটপট করে একটু লাইভে চলে এসো। লাইভে এসে একটু হাই হ্যালো করে দাও, আর কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর লাইভে কিছুজন জয়েন হওয়ার পর একটা খবর দেবার আছে, সেটা খবরটা দেবো, অবশ্যই খুশির খবর দেবার আছে তোমাদেরকে। তো ঝটপট করে লাইভে সবাই জয়েন হতে থাকো, কিছুজন আসুক তারপর আমি সেটা বলছি। তো যারা যারা অনলাইন আছে ঝট করে লাইভে চলে এসো। আর আমিও চলে এসেছি একদম ঝটপট করে একটু রেডি সেডি হয়ে কিছুটা শর্টস বানিয়ে নিয়েছি, নিয়ে ভাবলাম যে তাড়াতাড়ি যখন শর্টস বানানো হয়ে গেছে একটু লাইভে চলে আসি আর তোমাদেরকে খবরটা দিয়ে দিই, সেই জন্যই চলে এসেছি। তাই তোমরাও তাড়াতাড়ি করে চলে এসো। না বসো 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 বসো, বাবার কাছে বসো। তো যারা যারা অনলাইন আছে একটু ঝটপট করে লাইভে চলে এসো। লাইভটা অনেক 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 শেয়ার করে দিও, তাহলে আমি খুব খুশি হব। আর একটু লাইক কমেন্ট করতে একটুও ভুলো না। যারা যারা অনলাইন আছো একটু হাই হ্যালো করো, যারা আমার লাইভটা দেখতে পাচ্ছ হাই হ্যালো করো, কারণ আমার কাছে কমেন্ট আসছে না, তোমরা কমেন্ট করছো না, না কমেন্ট আসছে না সেটা তো আমি বুঝতে পারছি না, তাই সেটা বোঝার জন্য অবশ্যই তোমাদেরকে আমায় কমেন্ট করতে হবে। তাই ঝটপট করে কমেন্ট করো, কে কোথা থেকে ভিডিওটা দেখছো বা লাইভটা দেখছো সেটা অবশ্যই জানাও। ওই যে বললাম কিছুজন জয়েন হোক, তারপর তোমাদেরকে একটা ধামাকা খবর দেওয়ার আছে। তো চলে এসো লাইভে সবাই, ঝটপট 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 করে লাইভটা জয়েন হয়ে যাও, একটু হাই হ্যালো কমেন্ট করতে থাকো, আর কোথা থেকে লাইভটা দেখছো সেটা অবশ্যই জানাও। Hello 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 hello, যারা যারা অনলাইন আছে একটু লাইভে চলে এসো দেখি। তোমাদেরকে বললাম না একটা খবর দেওয়ার আছে, একটা ভালো খবর দেবার আছে। আমার কাছে তো ভালো খবর, সেটা শোনার পর বলবে তোমাদের কাছেও সেটা ভালো খবর কিনা।
যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, তবে না আমি জানতে পারবো যে তোমরা লাইভটা ঠিকঠাক দেখতে পাচ্ছ। একটু হাই হ্যালো কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো সেটাও জানাও। আর ওই যে বললাম কয়েকজন জয়েন হয়ে যাক, তাই জয়েন হলে তোমাদেরকে আমি সেই খুশির খবরটা দিতে পারবো, জানাতে পারবো। সেটা জানানোর জন্যই মেনলি লাইভে চলে আসা। তো ঝটপট করে ভিডিওটা লাইক করতে থাকো, শেয়ার করতে থাকো, তাহলে আরো বেশি জন জয়েন হতে পারবে। আর বেশ কিছুজন জয়েন হয়ে গেলে আমি তোমাদেরকে খবরটা দেবো। তাই আপাতত যারা যারা দেখছো তারা একটু হাই হ্যালো কমেন্ট করো, আর কোথা থেকে লাইভটা দেখছো সেটা অবশ্যই আমাকে জানাও। আর ভিডিওটা লাইক করো আর শেয়ার করে দাও। শেয়ার করে দিলে আরো কিছু মানুষের কাছে পৌঁছাবে। আর জয়েন হয়ে গেলে আমি একটা ধামাকা খবর দিতে চলেছি তোমাদেরকে। আমার কাছে তো খুব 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 খুবই খুশির খবর, আর তোমাদের কাছে সেটা কতটা আনন্দের সেটা যতক্ষণ না তোমাদেরকে বলছি আর তোমরা আমাকে কমেন্ট করে জানাচ্ছ ততক্ষণ আমি জানতে পারছি না। তাই ভিডিওটা শেয়ার করো, মানে লাইভটা শেয়ার করো, আরো কিছুজন জয়েন হোক, লাইক করো, কমেন্ট করো। আর কমেন্ট করতে একদম ভুলো না, একটু হাই হ্যালো কমেন্ট করে দাও, কারণ কি আমি বুঝতে পারছি না তা না হলে যে তোমাদের কাছে সমস্ত কিছুটা ক্লিয়ার কিনা। একটু হাই হ্যালো কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো সেটা অবশ্যই জানাও, তারপর আমি খবরটা দিচ্ছি। দিচ্ছি, ওয়েট ওয়েট, একটু হাই হ্যালো কমেন্ট করো দেখি। এতজন মানুষ দেখছে কিন্তু কেউ হাই হ্যালো করছে না, এটা কেন? আমি কি হাই হ্যালো করলে কামড়ে দেবো? না হাই হ্যালো করতে আলাদা করে পয়সা পেড করতে হবে? সেটা তো একদমই নয়। তাহলে সেটা যখন নয় তাহলে কমেন্ট কেন করছো না? এটা কিন্তু ঠিক হচ্ছে না। হাই বৌদি কেমন আছো? মন্ডল, এটা কি তুমি নাকি গো? হাই বৌদি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? রানাঘাট থেকে দেখছো, আচ্ছা, thank you so much. R like করার জন্য। তাহলে লাইভটা একটু শেয়ারও করে দাও, আরো কিছুজন লাইভে জয়েন হয়ে যাক, তারপর আমি একটা খবর দেবো আজকে। ভালো খবর, আমার জন্য তো খুব খুব খুবই ভালো খবর, তোমাদের জন্য আশা করি ভালো করো। অবশ্যই যারা আমাকে ভালোবাসে, আমার ভিডিওগুলো দেখে, তাদের কাছেও সেটা খুব ভালো খবরই হবে। সেটা জানানোর জন্য আরো কিছু জনকে জয়েন হতে হবে, তাই ঝটপট করে দেখি একটু জয়েন হয়ে যাও,
কার বাড়িতে?
একটু লাইভটা শেয়ার করে দাও, আরো কিছু মানুষের কাছে পৌঁছাক, আরো কিছু মানুষ জয়েন করুক, তাহলে আমি সেই খুশির খবরটা দিতে পারবো। তো তাই অবশ্যই সেটা লাইভটা লাইক কমেন্ট করতে থাকো। শিলিগুড়ি থেকে দেখছি, আচ্ছা, thank you so much. আর আমার চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগে সেটা একটু কমেন্ট করে জানাও।
কি করে আছে?
কি খবর বলবো বলবো, ওয়েট ওয়েট ওয়েট, আরো কিছুজন জয়েন করুক। এই এক দুজনকে বলবো, বাকি জনেরা খবর পাবে না, সেটা হতে পারে। আমার মোটামুটি আমার লাইভ যারা যারা দেখে রেগুলার বেসিসে, যারা যেদিন যেদিন আমি লাইভে আসি সেই সমস্ত মানুষগুলোর মুখ আমি দেখতে পেয়ে যাই। তারা একটু কমেন্ট করতে থাকো, তারপর আমি খবরটা দিচ্ছি। খুব মাথার যন্ত্রণা হচ্ছে, ওয়েদারটা এত বাজে না।
হাই হ্যালো, একটু দয়া করে একটু ভালোবেসে আমার লাইভটা একটু লাইক করে দাও, একটু শেয়ার করে দাও। শেয়ার করে দিলে অনেক মানুষের কাছে পৌঁছাবে, অনেক মানুষের কাছে পৌঁছে গেলে আরো বেশি বেশি জন জয়েন হতে পারবে। আর বেশি বেশি জন জয়েন হয়ে গেলেই আমি খবরটা শুনিয়ে দেবো। একটা ধামাকা খবর আছে সবার জন্য, খুশির খবর অবশ্যই। ধামাকা মানেই তো খুশি, আর আমার কাছে তো সেটা মানে বিশাল বিশাল একটা পাওনা। আর আমার ভিডিও যারা দেখে, যারা আমাকে ভালোবাসে, তাদের কাছেও জানি অনেক বড় খবরই এটা হবে। আর যারা আমার বড় ভিডিও ফলো করে তারা তো মোটামুটি জেনেই গেছে যে খবরটা কি। যারা ভিডিওটা দেখোনি, যারা দেখোনি, শর্টস তো আমি বানাইনি, যারা দেখোনি তাদের জন্য চলে এসেছি লাইভে খবরটা দিতে।
চোখ বন্ধ করে আছে কেন?
সূর্য সরকার হাই হ্যালো, কোথা থেকে দেখছো, কেমন আছো জানিও। তো চলো তোমাদেরকে আমি খবরটা দিয়ে দিই যে খুশির খবরটা কি, যেটা দেবার জন্য আমি লাইভে মেনলি এসেছি। কারণ কি, অনেকেই বড় ভিডিও দেখো না, আমি জানি শর্টসই বেশি দেখো। যারা বড় ভিডিও দেখোনি, মিস করে গেছো খবরটা থেকে, তাদের জন্যই বলছি যে আমার চ্যানেলে গুগল অ্যাডসেন্স পিন এসে গেছে। তো সেটা অবশ্যই তোমাদের জন্য, তাই লাইভে এসেছি মেনলি একটাই কারণে, সেটা হচ্ছে thank you, thank you, thank you so much আমার চ্যানেলে ভিডিওগুলোতে এত ভালোবাসা দেওয়ার জন্য, আমাদেরকে এত ভালোবাসা দেওয়ার জন্য। সেটা দিয়েছো বলেই আজ আমার চ্যানেলটা যতটুকু গ্রো করেছে করেছে, আর যেটার জন্য আমি গুগল অ্যাডসেন্স পিনটা পেয়ে গেছি। সূর্য সরকার বাংলাদেশ থেকে দেখছি, ও thank you, thank you so much. হ্যাঁ মাম্মা।
মামা, আমি দেখছি যে তুমি স্কুটি চালাচ্ছ। হ্যাঁ, স্কুটিতে চালানোটা দেখো, চালা।
তো আর কে কে আছো অনলাইন একটু কমেন্ট করো। বৌদি তুমি কি সিটিআই চেনো গো? হ্যাঁ চিনি, কেন চিনবো না, সিটিআই তোমার বাড়ির পাশে। প্রদীপ দেবনাথ, তোমার বাড়ি সিটিআই?
এই মাথায় কোচিং আছে।
যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করতে থাকো, দেখি হাই হ্যালো কমেন্ট করতে থাকো। আর খুশির খবরটা তো দিয়ে দিয়েছি, তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও কিন্তু। হ্যাঁ আমার তো বিশাল ভালো লেগেছে, আর তোমাদেরকে সেই জন্যই জানাচ্ছি যে thank you, thank you so much. তোমরা না থাকলে এটা কোনোদিনই হয়তো পসিবল হতো না। যতই ভিডিও বানাই, যতই যাই করি না কেন, তোমাদেরকে আমার দরকারই আছে। তো যারা যারা লাইভটা দেখছো তারা একটু লাইভটা লাইক কমেন্ট করতে থাকো, একটু লাইভটা শেয়ারও করে দিও, তাহলে তো খুব ভালো হয়। প্রদীপ দেবনাথ, কোয়েশ্চেনটা করে কোথাও ধাঁ হয়ে গেলে, এটা কিরম কথাবার্তা হলো?
9:30 বাজে, পরে খাবো।
ওই 10টার সময় খাই তো।
এই এখন বিয়ের ব্লগ দেখছি।
কি?
বিয়ের ব্লগ।
এ পিঁপড়ে পিঁপড়ে, দেখ দেখ, অত বদমাইশি করলে এই হয়। এই দেখ, দেখবি, এই দেখ। যারা যারা লাইভটা দেখছো একটু লাইভটা লাইক করো আর শেয়ার করে দাও, তাহলে একটু বেশি জন জয়েন করতে পারবে। আর যারা যারা দেখতে পাচ্ছ তারা একটু কমেন্ট করো, হাই হ্যালো কমেন্ট করতে থাকো। আর আমি যে খুশির খবরটা দিয়ে তো দিয়েইছি, আর যারা নতুন জয়েন করেছে তাদের জন্য বলে দিচ্ছি আমার চ্যানেলে গুগল অ্যাডসেন্স পিন এসে গেছে।
আউ।
আ আ আ চুল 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 চুল, ছাড় ছাড় ছাড়। আমার কাছে কোনো কমেন্ট কেন আসছে না আমি কিন্তু বুঝতে পারছি না। এটা কি হলো? এটা কি হলো? আমার কাছে কমেন্ট কেন আসছে না? এটা কি হলো?
কেন তোমার হাতে দেখো কি কি একটা আটকে গেছে।
না না, খেতে হবে। যারা যারা লাইভে আছে একটু কমেন্ট তো করো। একটু তোমরা না বকবক করলে আমি কি করে বকবকটা করি বলো? হুম? যারা যারা লাইভে জয়েন করছো নতুন তাদেরকে বলছি প্লিজ একটু লাইভে লাইক কমেন্ট করে দাও। আর কোথা থেকে দেখছো একটু বলতে ভুলো না, কিন্তু একদম ভুলো না। কোথা থেকে দেখছো একটু শুনি। এটা কি হচ্ছে না কি?
এদিকে আয় না।
যাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। যাও। পড়ে যাবে।
যারা যারা লাইভটা দেখছো একটু তো কমেন্ট করো, না হলে আমি কি বুঝতেই পারছি না কমেন্ট কি আমার কাছে আসছে না, এমনিতেই নেট প্রবলেম হচ্ছে আর নাকি তোমরা কমেন্ট করছো না, সেটাই বুঝতে পারছি না আমি। আমি দূরে সরে যাই, মাথার যন্ত্রণা হচ্ছে। মজা দেখছি না আলামিন ভাই, মজা দেখছি না। আচ্ছা,
আসতে হবে।
মজা দেখার জন্য আমার চ্যানেলের যে শর্টসগুলো আছে ওইগুলো দেখতে হবে, তবে মজা পাবে। লাইভে কি করে মজা দিতে পারবো বলো? লাইভের জন্য গল্প করতে পারবো আমি,
আমি ভিডিও ব্লগ চালাবো না, তাড়াতাড়ি না শেষ করে দিই।
তাই মজা পেতে গেলে শর্টসগুলো দেখতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে।
তুমি তাড়াতাড়ি খেয়ে নিলে একটা ভিডিও ব্লগ চলবে কিন্তু, একটা, ঠিক আছে?
একটা একটা আমি গরম
যারা যারা লাইভটা
হুম হুম
গরম খাবার দেবো, একটা আমার গল্প করবো।
দেখছো একটু ঝটপট করে লাইক কমেন্ট করতে থাকো, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে জানাও দেখি।
তাড়াতাড়ি খেতে হবে।
খাবার দিতে হবে।
হুম। না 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 না, এই তো হয়ে গেল।
হালকা মজা চাই, হালকা বা ভারী যাই পেতে চাও না কেন শর্টস, মজার জন্য শর্টস। লাইভে হলে কথা বলতে হবে, বক বক করতে হবে আমার সাথে। কোথা থেকে দেখছো সেটা একটু শুনি। আরো বেশি মজা পেতে চাইলে আমার চ্যানেলের প্র্যাঙ্কগুলো দেখতে পারো, মজা পাবে।
এই তোমার দেরি হলে আমি আর কিচ্ছু দেখাবো না, হয়ে গেল।
শাড়ি পরে এসেছি বলে কেউ চিনতে পারছি না,
হুম,
না দিয়ালটা পাল্টে গেছে বলে মনে হয় কেউ চিনতে পারছে না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। তাহলে শেষ মনে হচ্ছে।